আজকে বাংলা ব্যাকরণের একটা ছোট্ট আলোচনা, ধ্বনি ও বর্ণ, এটা জেনে নেওয়ার চেষ্টা করব খুব সহজ সরল ভাষায়। প্রথমে আমরা জেনে নিব ধ্বনি কি, ধ্বনি কাকে বলবো বা ধ্বনি কয় প্রকার। প্রথমে আসা যাক ধ্বনি। ধ্বনি কথার অর্থ হচ্ছে আওয়াজ। যে কোনো আওয়াজকেই আমরা ধ্বনি বলবো। যেমন করতালি বা হাততালি দিলে একটা আওয়াজ হয়, সেটা একটা ধ্বনি। উলুধ্বনি দিলে একটা উলুধ্বনি, সেটাও ধ্বনি। শাঁখ বাজালে যে ধ্বনি হয়, শঙ্খ ধ্বনি। ব্যাকরণের বিচারে কিন্তু এরা ধ্বনি নয়। পদার্থবিজ্ঞানের বিচারে এরা ধ্বনি হলেও ব্যাকরণের বিচারে এদেরকে আমরা ধ্বনি বলি বলি না বা ধ্বনিতত্ত্ব স্বীকৃতি দেয় না। তাহলে ধ্বনি কাদের বলবো? ধ্বনি তাদেরই বলবো, সংজ্ঞাটা এভাবে আমরা বলতে পারি, মানুষ বাকযন্ত্রের সাহায্যে তার মনের ভাব প্রকাশ করার জন্যে স্বেচ্ছায় যে সাংকেতিক আওয়াজ তৈরি করে, সৃষ্টি করে, তাকে আমরা ধ্বনিতত্ত্বের বিচারে ধ্বনি বলবো। তাহলে বিষয়টা আরেকবার বলি, মানুষ তার মনের ভাব প্রকাশ করার জন্য বাকযন্ত্রের সাহায্যে স্বেচ্ছায় যে সাংকেতিক আওয়াজ সৃষ্টি করে তাকে আমরা ধ্বনি বলবো। কয়েকটা পয়েন্ট হচ্ছে, তাহলে তিনটে বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। এক, মানুষ তার মনের ভাব প্রকাশ করবে, উদ্দেশ্য হতে হবে মনের ভাব প্রকাশ করা। দু নম্বর, সেটা মানুষের বাকযন্ত্র থেকে নিঃসৃত হতে হবে। তিন নম্বর হচ্ছে সেটা স্বেচ্ছায় হতে হবে। যদি তোমার কেউ গলা চিপে ধরে আর গো গো আওয়াজ হয়, সেটাকে ব্যাকরণের বিচারে আমরা ধ্বনি বলতে পারি না। তাহলে আমরা খুব সংক্ষেপে বুঝে গেলাম ধ্বনি বিষয়টা কি। এবার এই ধ্বনির শ্রেণী বিভাগে আসি। ধ্বনিকে মূলত আমরা দুই ভাগে ভাগ করি। তো বোর্ডে আসা যাক। ধ্বনি ধ্বনিকে মূলত আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক, অবিভাজ্য ধ্বনি। দু নম্বর বিভাজ্য বিভাজ্য ধ্বনি। এই যে অবিভাজ্য ধ্বনি বললাম, এই টপিকটা অন্য একদিন আলোচনা করা যাবে। এটা ক্লাস টুয়েলভে একটা নতুন সংযোজন। আমরা বিভাজ্য ধ্বনিতে চলে আসব। আমরা প্রত্যেকে জানি বিভাজ্য ধ্বনি দুই প্রকার। বিভাজ্য ধ্বনি, এই বিভাজ্য ধ্বনিকে তোমরা সকলেই জানো, একটা হচ্ছে স্বর, দুই হচ্ছে ব্যঞ্জন। অর্থাৎ স্বর বলতে স্বরধ্বনি, ব্যঞ্জন বলতে ব্যঞ্জন ধ্বনি। এটা আমরা সকলেই জানি। তাহলে স্বরধ্বনি কাকে বলবো? স্বরধ্বনি আমরা তাকেই বলবো যে ধ্বনি যে ধ্বনি উচ্চারণ করতে বাকযন্ত্রের কোথাও শ্বাসবায়ুকে বাধা পেতে হয় না। আবার বলছি, যে ধ্বনিকে উচ্চারণ করতে গেলে শ্বাসবায়ুকে বাকযন্ত্রের কোথাও বাধা দিতে হয় না, তাকে স্বরধ্বনি বলবো। খুব সহজভাবে আমরা এটা বুঝে নেওয়ার চেষ্টা করব। আমরা পড়েছিলাম যে যে ধ্বনি অন্য ধ্বনির সাহায্য ছাড়াই উচ্চারিত হতে পারে তাকেই স্বরধ্বনি বলে। এটা আধুনিক সংজ্ঞায় খুব একটা স্পষ্ট নয় যে যে ধ্বনি উচ্চারণ করতে বাকযন্ত্রে কোথাও শ্বাসবায়ুকে আমাদের বাধা পেতে হয় না, তাকে স্বরধ্বনি বলে। সেটা পরে একদিন বাকযন্ত্রের আলোচনা সাপেক্ষে দেখাবো বাকযন্ত্র কিভাবে আমাদের ধ্বনি সৃষ্টি করে। তাহলে আমরা দেখলাম যে ধ্বনিকে আমরা দুই ভাগে, প্রথম প্রাইমারিলি দুই ভাগে ভাগ করলাম, একটা অবিভাজ্য ধ্বনি আর বিভাজ্য ধ্বনি। বিভাজ্য ধ্বনিকে আবার দুই ভাগে ভাগ করছি, একটা স্বর একটা ব্যঞ্জন। স্বরধ্বনি কাকে বলবো সেটা আগেই বললাম, যে ধ্বনিকে বাক উচ্চারণ করতে গেলে বাকযন্ত্র আমাদের শ্বাসবায়ুকে বাধা দিতে পারে না, স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসে, কারো মুখাপেক্ষী নয়, সেটাই স্বরধ্বনি। যেমন অ, আ, হ্রস্ব ই, হ্রস্ব উ প্রভৃতি। এই স্বরধ্বনিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে হ্রস্বস্বর আর একটা হচ্ছে দীর্ঘস্বর। স্বরধ্বনি হ্রস্বস্বর অর্থাৎ যে ধ্বনিকে উচ্চারণ করতে আমাদের শ্বাসবায়ু কম লাগে সেটাই হ্রস্বস্বর, যেমন অ, হ্রস্ব ই, হ্রস্ব উ, রি।
দীর্ঘস্বর কোনগুলো? যে ধ্বনি উচ্চারণ করতে অপেক্ষাকৃত শ্বাসবায়ুর বেশি প্রয়োজন হয় তাকে আমরা দীর্ঘস্বর বলবো। যেমন আ, দীর্ঘ ই, দীর্ঘ উ, এ, ও, এই পাঁচটি। এখন প্রশ্ন হলো হ্রস্বস্বর দীর্ঘস্বর, এ বিষয়টা একটু বোর্ডে আলোচনা করে দিচ্ছি। তাহলে এক নম্বর হচ্ছে হ্রস্বস্বর, দু নম্বর দীর্ঘস্বর। হ্রস্বস্বর বললাম অ, হ্রস্বই, হ্রস্ব রি। আর দীর্ঘস্বর আমরা বলতে পারি আ, দীর্ঘই, দীর্ঘ এ, ও। তোমরা হয়তো জানো এই হ্রস্বই আর দীর্ঘ, হ্রস্বই আর হ্রস্ব, দীর্ঘই আর দীর্ঘ বাংলা উচ্চারণে এদের একটাই উচ্চারণ হ্রস্ব রূপে। অর্থাৎ কখনোই আমরা উচ্চারণের ক্ষেত্রে, বানানে ঠিক আছে, উচ্চারণের ক্ষেত্রে কখনোই আমরা হ্রস্বইকে অর্থাৎ দীর্ঘইকে দীর্ঘ উ বলে, দীর্ঘ ই বলে বা দীর্ঘকে দীর্ঘ উ বলে উচ্চারণ করি না। উচ্চারণের ক্ষেত্রে আমরা পাখি, বাড়ি, দিঘি একই উচ্চারণ করি, লেখার ক্ষেত্রে দীর্ঘই লিখি। তবে মজার কথা হলো কোনো কোনো সময় আমরা বলি যে তুমি কি, তুমি কি বাড়ি যাচ্ছ, এই কি বললাম কয়রস্বই। আবার অনেক সময় বলা হয় তুমি, অনেক সময় এরকম ভাবে আমরা বলি কথা, কথার মানে ফর্মাল কথাবার্তা আলোচনার সময় কি, এই যে কি বললাম, এই ব্যতিক্রমী জায়গা ছাড়া আমরা হ্রস্বই বা দীর্ঘইকে, হ্রস্ব বা দীর্ঘকে, দীর্ঘই বা দীর্ঘকে আলাদা করে উচ্চারণের ক্ষেত্রে পার্থক্য আমাদের ধরা পড়ে না। এই গেল একটা আমাদের প্রথম আলোচনা। দ্বিতীয় আলোচনায় আসবো মৌলিক স্বরধ্বনি। আজকে স্বরের আলোচনায় চলছে মৌলিক স্বর।
স্বর মানে স্বরধ্বনি আগেই বলেছি। তাহলে বাংলা ভাষায় মোট সাতটি মৌলিক স্বরধ্বনি আছে। বাংলা ভাষায় মোট সাতটি মৌলিক স্বরধ্বনি আছে, যেমন অ, আ, হ্রস্বই, এ, এ, ও, হ্রস্ব। এই সাতটি আমাদের বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি আছে। কিন্তু আমরা এই যে এ স্বরধ্বনিটা লিখলাম, এটা আমরা উচ্চারণে উচ্চারণ করি, কিন্তু বাংলা ভাষায় এখনো বর্ণের মর্যাদা পায়নি, এটা উচ্চারণ দেখা যায়। যেমন এ কয় এক বলি, হ্যাঁ, তারপরে এ খ দন্ত নয় এখন বলি, এইটা কিন্তু বাংলা ভাষা এখনো বর্ণের তালিকায় নেই, কিন্তু আমরা ধ্বনিতে উচ্চারণ করি। মোটামুটি আমরা স্বরধ্বনির এই বেসিক বিষয়টা আলোচনা করলাম। এবার আমরা মৌলিক স্বরধ্বনি দেখলাম, আমরা যৌগিক স্বরধ্বনিতে যাব। যৌগিক স্বর। বাং একটা যদি প্রশ্ন তোমাদের যদি প্রশ্ন করা হয় বাংলায় স্বরধ্বনির সংখ্যা কটি, এই স্বরধ্বনির সংখ্যা নিরূপণ করা কিন্তু খুবই কঠিন। বাংলা ভাষায় একটু আগেই বললাম মৌলিক স্বরধ্বনি সাতটা, যৌগিক স্বরধ্বনি দুটি স্বরের যোগে, অর্থাৎ দুটি স্বর, স্বর স্বরধ্বনি দুটি স্বরের যোগে যে মৌলিক স্বরধ্বনিগুলো আছে, যৌগিক স্বরধ্বনিগুলো আছে, সেগুলি সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন পঁচিশটি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পরেশচন্দ্র মজুমদার বলেছেন একত্রিশটি, এছাড়া দ্বিস্বর হিসেবে, এছাড়া ত্রিস্বর, চতুর্স্বর, পঞ্চস্বর, এভাবে অসংখ্য স্বরধ্বনি আছে। তাই বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা কটি এটা নিরূপণ করা অত্যন্ত কঠিন। স্বরবর্ণ কটি আমরা বলতে পারি, সেটি স্বরবর্ণমালা, বর্ণমালার তালিকায় যেটা আছে অ থেকে ওই ও পর্যন্ত এগারোটি, লি বর্তমানে বাদ আছে, এটা বর্ণ। ওই ও দুটি দুটি যৌগিক স্বর শুধু ঠাঁই পেয়েছে বাংলা বর্ণমালায়, কিন্তু আমরা আরো উচ্চারণ করি। তাহলে আমরা দেখলাম যে মৌলিক স্বরধ্বনি কাকে বলবো, সাতটি মৌলিক স্বরধ্বনি, ই এ এ অ ও হ্রস্ব আ। যৌগিক স্বরধ্বনি সেটা নির্ণয় করা অসম্ভব, আগেই বললাম এটা ক্রিটিক্যাল বিষয়। ধ্বনির ক্ষেত্রে আমরা এটুকু বুঝলাম। এবার আমরা আসবো বর্ণ।
যেটা সবচেয়ে ভাবায়, ধ্বনি আর বর্ণ কি এক নাকি আলাদা? মানুষ প্রথমে ধ্বনি উচ্চারণ করেছে, একটা পর্ব পেরিয়ে, দীর্ঘকাল পেরিয়ে মানুষ সেই ধ্বনিকে, তার মুখের ভাষাকে, তার সংকেতকে একটা বিকল্প হিসাবে সংকেত করার উদ্দেশ্যে প্রতীক হিসাবে দেওয়ার জন্যে বর্ণের উদ্ভব হয়েছে। অর্থাৎ প্রথমে মানুষ কি করলো? মানুষ মানুষকে বোঝাতে তার পুরো ছবি আঁকলো, তারপর তার একটা অংশ আঁকলো, তারপরে লিপির উদ্ভব হলো। এইভাবে ক্রমে ক্রমে বহু পথ পেরিয়ে আমরা বাংলা বর্ণমালা পেয়েছি। তাহলে আমাদের স্বাভাবিকভাবে তোমাদের প্রশ্ন যদি করা হয় যে ধ্বনি আগে না বর্ণ আগে, নিঃসন্দেহে ধ্বনি আগে, এবং ধ্বনির সংখ্যা সেই জন্যই বেশি। বর্ণ তো বিকল্প মাত্র, বর্ণ জাস্ট একটা প্রতীক, একটা সংকেত। আমি যদি কলম বলি, এটা ধ্বনি, কলমকে যখন লিখলাম, আমি তাকে লিপিবদ্ধ করলাম, তখন সেটা হয়ে গেল বর্ণ। অ মুখে বললাম, সেটা ধ্বনি, যখন আমি লিপিবদ্ধ করলাম, খাতায় লিখলাম, তখন সেটা হয়ে গেল বর্ণ। তাহলে মানুষ তার এইভাবে ক্রমে ক্রমে বর্ণ ধ্বনিকে দীর্ঘস্থায়ী রূপ দেওয়ার জন্যে ছাপাখানা থেকে শুরু করে বইয়ের আকারে আমরা বর্ণ যুগ যুগান্ত ধরে রাখতে পারি, সংরক্ষণ করতে পারি। তা নাহলে তো ধ্বনি হাওয়াতে উড়ে যায়, সেটা স্থায়িত্ব খুবই কম। তাহলে আমরা এখান থেকে একটা বিষয় দেখতে পাবো, তোমরা বুঝবে যে ধ্বনি এবং বর্ণের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য লক্ষ্য করা যায়। সূক্ষ্ম বলতে ভালোই পার্থক্য, যেটা ধ্বনি চোখে দেখা যায়, সরি ধ্বনি বর্ণ, বর্ণ চোখে দেখা যায়, অর্থাৎ আমি অ ক খ পড়ছি বর্ণমালায়, সেগুলো অ্যাকচুয়ালি বর্ণ। ধ্বনিকে আমি কখনোই দেখতে পাবো না, সেটা অবশ্য শ্রুতিগ্রাহ্য, মানে যা শুনতে পাবো। আর দৃষ্টিগ্রাহ্য বর্ণ হচ্ছে দৃষ্টিগ্রাহ্য, দেখতে পাবো। তাহলে একটা পার্থক্য পেলাম, ধ্বনি শোনা যায়, বর্ণ দেখা যায়। আমি মুখে বললাম ক, সেটা ধ্বনি, যখন লিখলাম তখন সেটা হয়ে গেল বর্ণ। একটা বর্ণকে দীর্ঘস্থায়ী রূপ দিতে পারি। আমি যদি একটা খোদাই করে একটা বর্ণ দেয়ালের ভিতরে একটা বড় আকারের খুব মজবুত করে সিমেন্ট দিয়ে তৈরি করে দিই, সেটা অনেক অনেক কাল চলে যাবে, অনেকক্ষণ অনেক কাল থেকে যাবে। তার জন্যই তো আমরা বহু পুরনো বই যুগ যুগ ধরে পড়ে আসছি, অনন্তকাল ধরে তারা টিকে থাকবে ছাপার ছাপার অক্ষরে। কিন্তু বর্ণ ধ্বনিকে আমরা সামান্য উচ্চারণ করার সঙ্গে সঙ্গে হাওয়ায় মিলিয়ে যায়, সেটার অস্তিত্ব খুঁজে পাই না। তাহলে প্রশ্ন হতে পারে যে আরেকটা মূল বৈশিষ্ট্য যেটা আমাদের বলা উচিত, তোমাদের জেনে রাখা উচিত, ধ্বনি ক্ষণস্থায়ী বৈশিষ্ট্য হিসাবে আর বর্ণ দীর্ঘস্থায়ী। কারণ আমি আগেই বলেছি, ধ্বনি দেখা যায় না, তা শ্রুতিগ্রাহ্য, শোনা যায়, বর্ণ লিখিত রূপ যা দেখা যায়। ধ্বনি, ধ্বনির বিকল্প বর্ণ, বর্ণ কিছু নয়, বিকল্প মাত্র, জাস্ট একটা প্রতীক, সাংকেতিকতার সৃষ্টি করে। তাহলে দ্বিতীয় বৈশিষ্ট্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয়, যে ধ্বনি ক্ষণস্থায়ী, বর্ণ দীর্ঘস্থায়ী। এবার আসি সংজ্ঞা লেখার ক্ষেত্রে। তাহলে আমরা কি লিখব? আমরা চলে আসি ধ্বনি ও বর্ণের সংজ্ঞায়। তাহলে আমরা আগে সংজ্ঞা কার লিখবো, ধ্বনির না বর্ণের? নিঃসন্দেহে তোমরা এতক্ষণ বুঝে গেছো যে আমরা আগে ধ্বনির সংজ্ঞা দেব, তারপরে বর্ণের সংজ্ঞা দেব। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ধ্বনির সংজ্ঞা লিখে শুধু একটা লাইন লিখে দিলেই বর্ণের সংজ্ঞা হয়ে যায় এবং পরীক্ষাতে ফুল মার্কস পাওয়া যায়। যদি আমরা বলি তাহলে আগে ধ্বনি, স্বরধ্বনি কাকে বলে আর স্বরবর্ণ কাকে বলে? নিঃসন্দেহে আমরা প্রথমে ধ্বনির সংজ্ঞা দেব। তাহলে ধ্বনি কাকে বলবো? মানুষ তার মনে ভাব প্রকাশ করার জন্যে বাকযন্ত্রের শ্বাসবায়ুকে কোথাও বাধা না দিয়ে যে আওয়াজ সৃষ্টি করে তাকে বলা হয় স্বরধ্বনি। অর্থাৎ যে ধ্বনি উচ্চারণ করতে গেলে আমাদের মানে শ্বাসবায়ুকে বাকযন্ত্রে কোথাও বাধা দেয় না, সেটা স্বরধ্বনি। এবার স্বরবর্ণ কি? তাহলে মানুষ যে ধ্বনি সৃষ্টি করার জন্যে বা বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত যে ধ্বনিকে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণ করা হয় এবং তার শ্বাসবায়ুকে কোথাও বাধা দেয় না, অর্থাৎ যে ধ্বনি উচ্চারণ করতে গেলে শ্বাসবায়ুকে বাকযন্ত্রে কোথাও বাধা দেয় না, সেই ধ্বনিকে বলা হয় স্বরধ্বনি। এবার শুধু একটা লাইন লিখে দিলেই ব্যঞ্জন স্বরবর্ণের সংজ্ঞাটা হয়ে যাচ্ছে। সেই ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। আমরা কখনোই বলবো না যে সংজ্ঞাতে কখনোই বলা যাবে না যে যে বর্ণ উচ্চারণ করতে গেলে বাকযন্ত্রে শ্বাসবায়ুকে কোথাও বাধা দিতে হয় না, তাকেই স্বরবর্ণ বলে। কারণ কি আমরা এতক্ষণ বুঝে গেছি, নিশ্চয়ই তোমরা সবাই বুঝে গেছো যে বর্ণকে তো আমরা উচ্চারণ করি না, অ্যাকচুয়ালি উচ্চারণটা করি ধ্বনিকে। তার জন্যই প্রথমে আমাদের প্রথমে ধ্বনির কথাই বলতে হবে। যে বর্ণকে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণ করার জন্য কোথাও বাধা দেয় না, এই সংজ্ঞাটা পুরোপুরি ভুল হবে। এই জন্য আমাদের এই ছোট্ট বিষয় কিন্তু আমাদের মনে থাকে না। তাহলে প্রথমে আমরা ধ্বনির সংজ্ঞা দেব। ধ্বনি আর বর্ণের সংজ্ঞাটা প্রায় একই, শুধু একটা লাইন লিখে দিতে হবে যে ধ্বনির লিখিত রূপ বা ধ্বনির সাংকেতিক রূপটাই হচ্ছে বর্ণ বা ধ্বনির সাংকেতিক প্রতীকটাই হচ্ছে বর্ণ। ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রেও তাই। কখন পরে যখন আমি ক্লাস আলোচনা করব ব্যঞ্জন বর্ণের উপরে পুরো একটা ক্লাস ব্যঞ্জন বর্ণের উপরে ক্লাসটা আলোচনা করা হবে। আজকে এই পর্যন্তই। আশা করি ক্লাসটা সকলের ভালো লেগেছে। ধন্যবাদ।